পৃথিবী থেকে মহাকাশ শত শত কিলোমিটার দূরে, কিন্তু এরপরও সেখান থেকে পৃথিবীর অনেক জায়গা স্পষ্টভাবে দেখা যায়। জানলে অবাক হবেন যে এই জায়গাগুলি দুবাই, চীন এবং আমেরিকার পশ্চিমাঞ্চলে রয়েছে। এই স্থানগুলি ছাড়াও কিছু হাইওয়েও এত উচ্চতা থেকে দেখা যায় যা আমাদের ভাবনারও বাইরে। তাহলে চলুন Hearty Flash এর আজকের এই ভিডিও থেকে জেনে নেওয়া যাক মহাকাশ থেকে দেখতে পাওয়া যায় পৃথিবীর এমন ৫টি জায়গার সম্পর্কে। পৃথিবী এবং মহাকাশের সীমানাকে বলা হয় কারমেন লাইন। এই রেখাটি পৃথিবী পৃষ্ঠ থেকে ১০০ কিলোমিটার উচ্চতায় অবস্থিত। এই উচ্চতা থেকে পৃথিবীর অনেক জায়গা স্পষ্টভাবে দেখা যায়। এখান থেকে যে কোনো দৃশ্য দেখতে পারা যে কারোর কাছে স্বপ্ন পূরণের মতো। মহাকাশ থেকে দেখতে পাওয়া যায় পৃথিবীর এমন ৫টি জায়গার তালিকায় ৫ নম্বরে রয়েছে যুক্তরাষ্ট্রের grand canyon. পর্যটকদের কাছে বিস্ময়কর এক স্থান হল যুক্তরাষ্ট্রের grand canyon. পুরো grand canyon দেখতে আপনাকে পাড়ি দিতে হবে ৪৪৬ কিলোমিটার দৈর্ঘ্যের গিরিখাত। তবে মহাকাশ থেকে এই গিরিখাত পুরো স্পষ্টভাবে দর্শন করা যায়। মহাকাশ থেকে এই গিরিখাত দেখতে শীর্ণ নদীর মতো লাগে। ৪ নম্বর জায়গাটি হলো আমাদের himalay পর্বতমালা। প্রায় ২০,০০০ ফুট উচ্চতার ১০০টিরও বেশি পর্বতচূড়া, ২৬,০০০-এরও বেশি উচ্চতার ১৪টি পর্বতচূড়া সহ himalay পর্বতমালা গঠিত। পৃথিবীর পর্বতারোহীদের মধ্যে কিছুজন সফলভাবে এই পর্বত আরোহণ করতে পেরেছেন, আবার কিছুজন এই পর্বত আরোহণ করতে ব্যর্থ হয়েছেন। এমনকি কিছুজন এই পর্বত আরোহণ করতে গিয়ে মৃত্যুও বরণ করেছে। তবে পৃথিবীর অন্যতম এই প্রাকৃতিক সৌন্দর্য মহাকাশ থেকে স্পষ্টভাবে দেখা যায়। ৩ নম্বর জায়গাটি হল দুবাইয়ের বিখ্যাত Palm Jumeirah. মহাকাশ থেকে এই জায়গাটি স্পষ্টভাবে দেখা যায়। দুবাই তার অবকাঠামোর জন্য সারা পৃথিবীতে সুপরিচিত। গাছের আকৃতির Palm Jumeirah দ্বীপটি একটি হোটেল, বিলাসবহুল অ্যাপার্টমেন্ট টাওয়ার এবং আপ মার্কেট গ্লোবাল রেস্তোরাঁর জন্য বিখ্যাত। ২ নম্বর স্থানটি হল চীনের থ্রি গর্জেস ড্যাম, যা মহাকাশ থেকে পরিষ্কারভাবে দেখা যায়। এটি হলো বিশ্বের বৃহত্তম বাঁধ এবং এটি তৈরি করতে ২.৫ লক্ষ কোটি টাকারও বেশি ব্যয় করা হয়েছিল। এই বাঁধটি চীনের ইংরেজি নদীর ওপর নির্মিত, যা বিশ্বের তৃতীয় দীর্ঘতম নদী হিসেবে বিবেচিত। ১ নম্বরে রয়েছে Bingham copper mine বা বিংহাম ক্যানিয়ন মাইন। এই জায়গাটি সল্ট লেক সিটি থেকে প্রায় ৩২ কিলোমিটার দূরে অবস্থিত। মহাকাশচারীরাও এটি দেখেছেন বলে দাবি করেছেন। এই খনিটিকে বিশ্বের সবচেয়ে বড় মানব সৃষ্টি খনি বলে মনে করা হয়। এখানে তামা উৎপাদিত হয়।
এই জায়গাগুলি ছাড়াও পরিস্থিতি ও আলোক সাপোর্ট পেলে মহাকাশ থেকে পৃথিবীর অনেক মহাসড়ক দেখা যেতে পারে বলে জানা গেছে। জেনে অবাক হবেন যে চীনের বিখ্যাত মহাপ্রাচীর মহাকাশ থেকে দেখা যায়। ভিডিওটি আপনাদের ইনফরমেটিভ লাগলো কিনা তা আমাকে একটি কমেন্ট করে জানান। আর যদি ইন্টারেস্টিং ইনফরমেটিভ মনে হয় তাহলে একটি লাইক আর শেয়ার করে দিন। আর প্রতিদিন শর্টস ও লং ভিডিওর মাধ্যমে পৃথিবীর অজানা অবাক করা তথ্য জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।